ছাব্বিশ সেপ্টেম্বর কি ঘটবে এই প্রশ্নে ছয় লাভ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক্স টিকটক কিংবা ইউটিউবে ঢুকলেই এখন এই প্রশ্নটি সামনে ঘুরছে কেউ বিষয়টা নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন কেউ বা রসিকতা করছেন আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা কি হবে ওইদিন দিন শেখ হাসিনা কি দেশে ফিরবে নাকি সবাই কোটিপতি হবে জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ তবে প্রশ্নটির উত্তর খুঁজতে গিয়ে পাওয়া যায় অন্য তথ্য মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ২৬ সেপ্টেম্বর গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি বা অর্জন করা যায় ফেসবুক এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে কি প্রচারণা চালাচ্ছেন তাদের দাবি ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছেন তবে এর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি আবার অনেকে বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে মাঝে মধ্যেই তারা তাদের গেম কারেন্সি ক্রিপ্টো রূপান্তরের সুযোগ দিয়ে থাকে তবে টিকটকের কারণে হামস্টার কম ব্যাট বেশি পরিচিতি পেয়েছে অন্যদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন এটি পুরোপুরি গুজব এভাবে যদি কোটিপতি বা বড় লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না তাদের প্রশ্ন হামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে তা কি আদেও তারা দিতে পারবে ছাব্বিশ সেপ্টেম্বর লিস্টিং এর কথা বলছে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ছাব্বিশ সেপ্টেম্বর তারা কোনোভাবে লিস্টিং করতে পারবে না তবে হামস্টার গেমটির গেমাররা ছাব্বিশ তারিখকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে ফেসবুকে পোস্ট করছেন কিন্তু সবশেষে এতটুকু নিশ্চিতভাবে বলা যায় ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে যে জল্পনা হচ্ছে তাতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই এস আই রাজ